ইন্টারের সায়েন্স গ্রুপের বই খুঁজছেন? বাজারে নতুন বইয়ের দাম অনেক বেশি, কিন্তু চিন্তার কিছু নেই, সমাধান রয়েছে সবুজ সাথী বুক শপে। এখানে পাচ্ছেন সব সায়েন্স গ্রুপের প্রয়োজনীয় বই, নর্মাল ইউজ কপি হলেও একদম ফ্রেশ, শুধু সামান্য কলমের দাগ থাকতে পারে, তবে পড়াশোনার জন্য সম্পূর্ণ পারফেক্ট। আপনার দরকারি বইগুলো সংগ্রহ করুন এখনই অবিশ্বাস্য কম দামে। আর সবচেয়ে সুবিধা হলো, ঘরে বসেই সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারি সার্ভিস। তাহলে আর দেরি কেন? আজই অর্ডার করুন WhatsApp নম্বরে zero one seven eight three nine seven four seven double two. সবুজ সাথী Book Shop, পড়াশোনার নির্ভরযোগ্য সঙ্গী। নিয়মিত শিক্ষামূলক আপডেট ও বইয়ের অফার পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করুন।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইন্টারমিডিয়েটের সায়েন্স গ্রুপের সব বই নিয়ে কাজ করি। যে বইগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আমরা ফ্রেশ অবস্থায় সংগ্রহ করি। কোনো বই ছেঁড়া বা ফাটা নয়, একদম পড়ার মতো। মূল বই থেকে শুরু করে সহায়ক বই সবই আছে। সব লেখকের বই আমাদের কাছে পাওয়া যায়। আমরা সারা বাংলাদেশে বই সরবরাহ করি। দাম সবসময় সাশ্রয়ী রাখা হয়। অর্ডার করা খুবই সহজ। WhatsApp zero one seven eight three nine seven four seven two two নাম্বারে যোগাযোগ করুন। পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের মূল বই আমরা সরবরাহ করি। গাইড বই এবং সমাধান বইও আছে। প্রশ্নপত্র ও প্রশ্নব্যাংক সংগ্রহ করতে পারবেন। সব বই ইউজ হলেও একদম ফ্রেশ অবস্থায় থাকে। শিক্ষার্থীরা নিশ্চিন্তে পড়াশোনা করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে পাঠাই। কম দামে ভালো বই আমাদের দোকানের বৈশিষ্ট্য। ভিডিও দেখে আপনার দরকারি বই বেছে নিন। প্রতিটি কপি সীমিত পরিমাণে রয়েছে, তাই আজই অর্ডার করে নিন। রসায়ন। রসায়নের মূল বই সবসময় চাহিদায় থাকে। আমরা গাইড বই ও সহায়ক বইও সরবরাহ করি। প্রশ্ন ব্যাংক এবং সমাধান বইও আছে। বইগুলো ব্যবহার করা হলেও ভালো অবস্থায় থাকে। শিক্ষার্থীরা সহজে পড়াশোনায় ব্যবহার করতে পারবেন। আমরা সব লেখকের বই মজুত রাখি। রসায়নের বইগুলো সাশ্রয়ী দামে পাওয়া যাবে। প্রতিটি বই ভিডিও দেখে নিশ্চিত হয়ে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন সহজেই। হোম ডেলিভারি সুবিধা রয়েছে। উচ্চতর গণিত। উচ্চতর গণিতের বই সবসময় সংগ্রহে রাখা হয়। মূল বই থেকে শুরু করে বিভিন্ন গাইড বই রয়েছে। প্রশ্নপত্র এবং সমাধান বই পাওয়া যায়। সব বই পুরাতন হলেও ভালোভাবে সংরক্ষিত, কোনো ছেঁড়া ফাটা নেই, পড়ার উপযোগী। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার পাঠাই। দাম একদম সাশ্রয়ী রাখা হয়। প্রতিটি বই সীমিত সংখ্যক মজুত আছে। ভিডিও দেখে পছন্দসই অর্ডার করুন। অর্ডার করতে যোগাযোগ করুন WhatsApp zero one seven eight three nine seven four seven two two. উদ্ভিদ বিজ্ঞান। উদ্ভিদ বিজ্ঞানের মূল বই আমাদের সংগ্রহে আছে। গাইড বইও পাওয়া যাবে সহজেই। প্রশ্ন ব্যাংক ও সমাধান বই রয়েছে। শিক্ষার্থীদের জন্য বইগুলো ফ্রেশ অবস্থায় রাখা হয়। ইউজ হলেও পড়াশোনার জন্য পারফেক্ট। সব লেখকের বই মজুদ রাখা হয়। দাম সবসময় কম রাখা হয়। অর্ডার করতে ভিডিও দেখে বই বেছে নিন। হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। হোম ডেলিভারিতে বই পৌঁছে যাবে।
প্রাণীবিজ্ঞান। প্রাণীবিজ্ঞানের মূল বই আমাদের কাছে রয়েছে। সহায়ক বই এবং গাইড বইও সংগ্রহ করা যাবে। প্রশ্নপত্র ও সমাধান বইও আছে। সব বই ইউজ হলেও ভালোভাবে রাখা হয়, কোনো ছেঁড়া বা ফাটা বই দেওয়া হয় না। শিক্ষার্থীরা নিশ্চিন্তে নিতে পারবেন। আমরা কম দামে সব বই বিক্রি করি। প্রতিটি বই সীমিত সংখ্যক রয়েছে। ভিডিও দেখে অর্ডার নিশ্চিত করুন। WhatsApp নম্বরে মেসেজ করুন আজই। অন্যান্য বই। Science Group ছাড়াও অন্যান্য বইও রয়েছে। সহায়ক বই, প্রশ্ন ব্যাংক ও লেকচার গাইডও আছে। সব লেখকের।